আসসালামু আলাইকুম এভরিওয়ান। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন বা দেখবেন, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আর প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম shamima daily blog থেকে। আমি শামিমা। আর বন্ধুরা, সকাল সকাল এখানে চলে আসলাম কিচেন রুমে। আর সকালের নাস্তার জন্য এখানে আমি পরোটা বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি এক এক করে সবগুলো পরোটা ভাজি করে নেব। দীর্ঘ একটা মাস অনেকটা আরামে ছিলাম। রাত্রে সেহরি খাওয়ার পর নামাজ কালাম পড়ে শুয়ে গেলে তখন কোরআন তেলাওয়াত করে শুয়ে আর কি একটু শুয়ে শুয়ে গেলে তারপরে একেবারে অনেকটা লেট করে ঘুম থেকে ওঠা হতো। আর এখন আরামের দিনটাই শেষ, এখন আবার সকাল সকাল উঠতে হবে, আবার সকাল সকাল নাস্তা বানানো, সব কিছু আগের রুটিন চলে আসবে। আর আগের রুটিনেই চলে আসছি। আর সকাল সকাল অফ ক্যামেরায় আমি পরোটা বানিয়ে নিয়েছি। এখন আমি পরোটাগুলো ভাজি করে নিতেছি। আর রাত্রে আমি কিছু সবজিও কুটা বাছা করে নিয়েছি, ওটা আর শেয়ার করা হয়ে ওঠে নাই। আর এখন শেয়ার করব, দেখি কি সবজি কুটা বাছা করেছি। আর বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি মিষ্টি কুমড়া কিউব কিউব করে তারপরে কেটে নিয়েছি, এটা ভাজি করব। আর দেখি কি দিয়ে ভাজি করব, চিকেন দিয়ে ভাজি করব না চিংড়ি দিয়ে ভাজি করব চিন্তা করতেছি। আর কি দিয়ে ভাজি করব সেটা তো আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব। আর বন্ধুরা, আমি পরোটাগুলো তো ভাজি করে নিয়ে নিয়েছি। আর এখন আমি চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজি করে নেব। আর ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করে নিই। আর এখানে চিংড়ি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাটা সবটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতেছি। আর বন্ধুরা, এই যে মিষ্টি কুমড়াটা আমি ভাজি করতে অলরেডি বসিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। আর বন্ধুরা, নাস্তা পানি শেষ করে এখানে রান্না বান্না করতে চলে আসলাম। রান্না বান্না অফ ক্যামেরায় আমি কুটা বাছা করে নিয়েছি। আর এই যে এখানে আমি আজকে চিংড়ি দিয়ে বরবটি রান্না করব। আর অফ ক্যামেরায় বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সবটা কুচো কুচি করে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতেছি। আর এ পর্যায়ে এখন আমি কিছু রসুন বাটা দিয়ে দেব। আর এই যে রসুন বাটাটা দেওয়ার পরে এখন আবার একটু ভালো করে কষিয়ে নিতেছি।
আর এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সবটা উপকরণ দিয়ে, শুকনো উপকরণ দিয়ে একটা পেস্ট বানিয়ে পানি দিয়ে রেখে দিয়েছি। 10 মিনিটের আগে, 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি পেস্টটা রেডি করে। আর বন্ধুরা, শুকনো উপকরণটা দেওয়ার পরে আর কি, শুকনো উপকরণটা আসলে ডাইরেক্ট দেওয়া হয়নি, একটু পানি মিক্স করে তারপরে একটা পেস্ট বানিয়ে দিয়েছি। আর এটা যখন কষানো হয়েছে 5-10 মিনিটের মতো, আর তখন আর কি এখন আমি সবজিটা দিয়ে দিয়েছি। আর সাথে দিয়েছি একটা আলু, মাঝারি সাইজের একটা আলু দিয়েছি পাতলা করে, চিংড়ির সাথে আর কি যেভাবে আমরা দিয়ে থাকি, বড় মাছের সাথে দিয়ে থাকি সেভাবে আর কি আলুটা কুটে তারপরে দিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আর আমার কিচেন রুমের জানালার দিক দিয়ে অনেকটা বাতাস আসে, আর বাতাসের কারণে আমি চুলাটা জানালাটা বন্ধ করে রাখছি, আর সে কারণে অন্ধকার আসতেছে। আর বরবটি যেহেতু সবজি, যে কোনো সবজি থেকে মোটামুটি অনেকটা পানি বের হয়ে যায়, কিন্তু লাউ, দুন্দুল এগুলো থেকে একটু বেশি পরিমাণে আর কি পানিটা বের হয়ে যায়, এটা থেকে অতটা পানি দেওয়া লাগে না, কিন্তু এমনি অন্যান্য সব সবজি থেকে মোটামুটি কিছুটা পানি বের হয়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কতটা পানি বের হয়েছে। আর তারপরও যেহেতু বরবটি সিদ্ধ হতে একটু সময় লাগবে, এখানে কিছু পানি দিতে হবে একটু কষানোর জন্য, আমি আর কি একটু ওয়েট করতেছি। আর বন্ধুরা, এই যে কুটা বাছা করেছি, পেঁয়াজ, কাঁচামরিচ, তরকারি সবটা দোয়াফালি করতে করতে কিন্তু কিছুটা আর কি থালা বাটি একটু হয়ে গেছে, আর এগুলো এখন ধুয়ে নিতে হবে। আর বন্ধুরা, দোয়াফালি করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের মা ছেলে মেয়ে 2-3 জনের জন্য আর কি অনেক বড় একটা পাতিল, হয়তো অনেকে ভাবতে পারেন অনেক ছোট পাতিল, একটুখানি চাল। আর আমার মেয়ে একটু করে খায়, যেহেতু ছেলে মেয়ে অতটা খাওয়া খেয়ে আর কি খায় না। এখনকার ছেলে মেয়েরা তো এমনিতেই একটু একটু খায়, এমনিতেই খাওয়াতে গেলে আর কি অনেকটা কষ্ট, অনেকটা যুদ্ধ করতে হয় আর কি, ছোট হোক বড় হোক। আর আমরা কিন্তু অনেক অনেক আর কি খেয়েছি, আমাদেরকে নিয়ে আমাদের মা বাবারা অতটা কষ্ট করতে হয় নাই। আমাদের মা বলতে, আমার আম্মাই বলতেছে যে তো এই মানে তোমার ছেলে মেয়েকে নিয়ে যা কষ্ট করতেছ, যে খাওয়া নিয়ে আমরা এতটা কষ্ট করতে হয় নাই, যে একটু দিলে এটা খেয়ে চুপচাপ থাকতাম, আমরা নাকি অনেক ভদ্র ছিলাম, শান্ত ছিলাম, ওদেরকে বলতেছি। আর ওরা মানে এটা দিলে সেটা দিলে এটা খাবে না ওটা খাবে, এগুলাই বলতেছে। যাই হোক, নিজের প্রশংসা নিজেই করলাম ছোটবেলায় মায়ের কাছ থেকে শুনে। আমি বলতে আমি না, সবাই আর কি, আমরা যারা আছি আমার কি তারা সবাই আর কি ছোটোবেলায় অনেক ভালো ছিল, কিন্তু এই যুগের আর কি ছোট ছোট ছেলে মেয়েরা, ছোট বাচ্চারা, ছেলে হোক মেয়ে হোক, সবাইকে খাওয়াতে গিয়ে অনেকটা কষ্ট করতে হয়, যেটা আমিও করেছি, এখন মেয়েকে নিয়ে এখনও করতেছি।
বন্ধুরা, ছাদে আসলাম, কিছু পুদিনা পাতা তুলে নেব। দেখি পুদিনা পাতা না তুলতে না তুলতে একেবারে রোদে সবটা লাল লাল হয়ে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে, বলতেছি লাল লাল হয়ে গেছে।
আর বন্ধুরা একটু ছাদে গেলাম, ওটা তো আপনাদের মাঝে শেয়ার করেছি, পুদিনা পাতা নিয়ে আসলাম। আর গত দুদিন আগে আমি বাকি ফল নিয়ে আসছিলাম, আর বাকি ফলটা এই যে এখানে একটা বাকি ফল রয়ে গেছে। আর এই বাকি ফলটা আর কি বেশি দিন থাকলে তো এটা নরম হয়ে একেবারে নষ্ট হয়ে যাবে, এটা আর খাওয়ার উপযোগী থাকবে না। এখন ভাবলাম এটা যেহেতু দুপুরবেলা এটা খেলে আর অনেকটা ভালো লাগবে, আর ভাবলাম এটা এখন ফিস করে রেখে দিই। আর আমার ছেলে এখন তো স্কুল বন্ধ, তার আমার মামা শ্বশুরের বাসায়, যেহেতু আমার মামা শ্বশুরের বাসায় এখান থেকে কাছে, আমার ছেলের বয়সী আর কি, আমার একটা দেবর আছে মামা শ্বশুরের ঘরের, আর আমার দেবরের সাথে ও খেলাধুলা করে সব সময়, ওর সাথেই থাকে, চাচা ভাতিজি একসাথে থাকে। আর যাই হোক এদিকে আর গেলাম না। এই যে এখানে আমি বাকি ফলটা আর কি পিস করে নেব এক এক করে। তারপরে পুদিনা পাতা যে নিয়ে আসলাম, এটা দিয়ে কি করব সেটাও আপনাদের মাঝে শেয়ার করব, তাহলে ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন।
বন্ধুরা, এই যে আমি বাকি ফলটা কাটাকাটি করে এখন মেয়েকে দিয়ে দিলাম যে একটু খেয়ে নাও। খেতে খেতে তোমার ভাইয়া আর কি চলে আসবে, যেহেতু একেবারে দুপুরের টাইম হয়ে গিয়েছে, আর আমার ছেলে তো এখন চলে আসবে। আর তুমি খেতে খেতে এটা বলে দিলাম আর কি ওকে তুমি খাওয়া শুরু করো। আর এই যে আমি এখানে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য একটু পুদিনা পাতা ছিল হাতের নাগালে, আর আপনাদের মাঝে তো শেয়ার করেছি। আমি একটু ছাদে গিয়েছি, কাপড় চোপড় দিয়ে আসলাম, আর সাথে কিছু পুদিনা পাতা তুলে নিয়ে আসলাম। আর সেটা ছাদে কিছু একটু আপনাদের সাথে আর কি ক্যামেরাবন্দি করেছি। আর সৌন্দর্য বাড়ানোর জন্য এই যে আমি পুদিনা পাতা দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি যে পুদিনার পাতার গল্প করলাম, এই যে পুদিনা পাতা, আর আমি পুদিনা পাতাটা ধুয়ে তারপরে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে সবসময় তো সব রকমের ভর্তা খাওয়া হয়, ভাবলাম আজকে পুদিনা পাতা ভর্তা খাবো। হঠাৎ করে ইচ্ছে করলো আর পুদিনা পাতার ভর্তা খেতে। আর এই যে আমি একেবারে যে অংশটা ডাঁটাটা আর কি নরম নরম এর কচি ওই অংশটা নিয়ে আসছি। আর আজকে যেহেতু ফার্স্ট টাইম আমি পুদিনা পাতার ভর্তা করব, আর তাই আর কি একটু অল্প করে নিয়ে আসছি। হয়তো ছেলে খাবে কি খাবে না, মেয়ে খাবে কি খাবে না এখনও পর্যন্ত শিওর না, আর আমি খাবো সেই চিন্তা ভাবনা করে একটু করে নিয়ে আসছি। আবার যদি ওরা না খায় তাহলে তো অপচয় হয়ে যাবে। যাই হোক, কথা আর বাড়াবো না, এখন আমি পুদিনা পাতাটা একটু কুচি করে নেব। আর বন্ধুরা এই যে আমার পুদিনা পাতার ভর্তাটা একেবারে রেডি হয়ে গিয়েছে, মনে হয় এখনই খেয়ে ফেলি। আর অনেকটা ফ্লেভার বের হয়েছে। আর ফ্লেভারে মোমো করতেছে পুরো ঘর জুড়ে, যেহেতু শুকনো মরিচ দিয়ে আর সর্ষের তেল সাথে পুদিনা পাতা, এগুলোর তো আলাদা একটা ফ্লেভার আছে। যাই হোক, আর এখানে আমি পেঁয়াজটা কাঁচা আর কি ইউজ করেছি। পেঁয়াজটা কুচি কুচি করে তারপরে দিয়েছি। আমি আর আলাদাভাবে সর্ষের তেল দিয়ে কড়াইতে একটু আর কি হালকা ফ্রাই করে নেওয়া হয় নাই। আর ওভাবে এভাবে করলে একরকম টেস্ট, ওভাবে করলে আরেক রকম টেস্ট। যাই হোক, আর আমার দেখতে দেখতে আমি আর ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত। আর আমার পুদিনা পাতার ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে আজকের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।